১৫০০ টাকা থেকে ২০০০ টাকায় সেরা smartwatch দেখে নিন কোন কোম্পানি কত নম্বরে রয়েছে। কম দামের মধ্যে সেরা smartwatch খুঁজছেন? তাহলে আজকের জন্য এই ভিডিওটি আপনার জন্য। K10 smart watch SIM supported K10 single SIM smart watch একটি অত্যাধুনিক প্রযুক্তি সমৃদ্ধ ডিভাইস, যা calling function, 3D acceleration, vibration এবং লাউড স্পিকার সহ একক সিম ব্যবহারের সুযোগ দেয়। এটি ফুল টাচ স্ক্রিন ডিসপ্লে এবং ওয়াটারপ্রুফ প্রোটেকশন নিয়ে আসে, যা এই ডিভাইসটিকে আরও আকর্ষণীয় করে তোলে। ওয়াচটির দাম মাত্র ১৪৯৯ টাকা। GT20 waterproof touch smart watch. GT20 waterproof smart watch হলো একটি অত্যাধুনিক ডিভাইস, যা জিঙ্ক অ্যালয় এবং ABS ম্যাটেরিয়ালের সমন্বয়ে তৈরি। এই স্মার্ট ওয়াচটি শুধু কার্যকরী নয়, দেখতে অত্যন্ত আকর্ষণীয়। এর ১.৬৯ ইঞ্চি TFT display আপনার জন্য স্পষ্ট এবং জীবন্ত ভিজুয়াল প্রদর্শন করে। এছাড়াও GT20 মডেলে রয়েছে ম্যাগনেটিক এবং রাবার দুই ধরনের স্ট্র্যাপ, যা ব্যবহারকারীরা নিজেদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারবেন। ১৬৪৮ টাকায় পাওয়া যাচ্ছে। T800 Ultra Smart Watch. T800 Ultra Smart Watch একটি অত্যাধুনিক এবং আকর্ষণীয় ডিজাইনে তৈরি ডিভাইস, যা আপনার দৈনন্দিন জীবনকে আরো সহজ এবং স্টাইলিশ করে তুলবে। এর ১.৯৯ ইঞ্চির IPS display এবং স্কয়ার শেপের জিঙ্ক অ্যালয় বডি একে শুধুমাত্র আকর্ষণীয় করে তোলে না, বরং দীর্ঘস্থায়ী ব্যবহারের নিশ্চয়তা প্রদান করে। স্মার্ট ওয়াচটির সিলিকন ব্যান্ড স্ট্র্যাপ এটিকে আরামদায়ক এবং ব্যবহারকারী বান্ধব করে তুলেছে। দাম মাত্র ১২৯৫ টাকা। Z66 Ultra Series 8 smart watch. Z66 Ultra Smart Watch এটি একটি অত্যাধুনিক এবং স্টাইলিশ ডিজাইনের ডিভাইস, যা ১.৯৩ ইঞ্চি HD colour screen display সহ আসে। এর বডি তৈরি হয়েছে জিঙ্ক অ্যালয় দিয়ে আর স্ট্র্যাপটি সিলিকন দিয়ে, যা একে করে তোলে আকর্ষণীয় এবং আরামদায়ক। স্মার্ট ওয়াচটির ডিসপ্লে সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং এটি একটি অ্যান্ড্রয়েড ৫.০+ ও iOS ৯.০+ ভার্সনের সিস্টেম সাপোর্ট করতে সক্ষম। বর্তমানে aponhut.com এর নির্দিষ্ট সেলার থেকে মাত্র ১৩৪০ টাকা এটি পাওয়া যাবে। এই স্মার্ট ওয়াচগুলির মধ্যে আপনার পছন্দের কোনটি কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে আপডেট বাংলা পেজটি ফলো করে নিন এখনই নতুন নতুন খবরের আপডেট পেতে।